দর্শক আসসালামু আলাইকুম। আশি থেকে নব্বই, সত্তর, পঁচাত্তর হাজার টাকার রেঞ্জের মধ্যে যেসব গরুগুলা রয়েছে সেগুলার হচ্ছে একটু দরদাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলবো। হাটে হচ্ছে মরম ভাই কিছু গরু নিয়ে আসলো, শিং মাতালা একেবারে দাঁতালো। আসসালামু আলাইকুম মরম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এ আছি আলহামদুলিল্লাহ ভাই।
সব তো মনে হয় একবার শিং মাতালা,
সব একবার সিংমাতলা দুই দাঁত দুই দাঁত দুই দাঁত দুই দাঁত একটা একটা করে দেখেন আপনার দরকার ভাই।
দুই দাঁত দুই দাঁত। আচ্ছা আচ্ছা, একটু দেখান তো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক আপনারা চৌয়ারা বাজারে আসলে সবসময় মরম ভাইয়ের কাছে দাতা গরুটা পাবেন।
দাতা করো এই স্যার
এই যে দুইটা দাঁত দেখছি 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 ভাই দেখছি, হ্যাঁ হ্যাঁ দুইটা দাইতা গেছে। কেমন চাইলেন ভাই এটা?
ভাই দাম চাইছি একশো পনেরো পনেরো।
একশো পনেরো।
ধরেন আচ্ছা কি অবস্থা?
এইটাও দাইতা গেছে, এইটাও দাইতা গেছে।
হ্যাঁ
দর্শক আজকে মরম ভাই সব চেক করে দেখাইবো, কারণ এই মুহূর্তে হচ্ছে দাতা গরুর প্রয়োজন।
সব দাতা, সব চেক করে দেখেন, সব দাতা। হ্যাঁ দুই দাঁত দুই দাঁত।
আসলে হ্যাঁ হাটে হচ্ছে দাতা গরুটাই মুহূর্তে বেশি উঠে, কারণ হচ্ছে কোরবানির জন্য দাতা গরুটাই প্রয়োজন, দাতা গরুটাই প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ
ঘটনা কি আজকে সব দাতা কালেকশন?
সব দাঁত চাইলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে এটা তো মনে হয় চারটা উঠছে, এটা গ্যাস দাঁতও আছে, ওইটিরও দাঁত আছে, এই পিচিরির।
সব দাঁত
আরে করছেন কি ভাই, আদাত নাই কোনো।
সব দাঁত। না
দর্শক সব হচ্ছে দাতা। ওই পাশে আছে বুঝছি, ওইটি আছে। এখন এই জোড়াটা কি চাইলেন ভাই?
আগে দাঁতটা ক্লিয়ার করেন, আগে দাঁত ক্লিয়ার করেন।
আগে দাঁত ক্লিয়ার করতাম। ওরে বাবা,
হ্যাঁ ও এটা এটা দাঁতটি দিয়া আমার একটু দিয়া সব দাঁত দিব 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 সব দাঁত।
এইটারও হ্যাঁ দাঁত দাঁত চেক করলে টাকা পাইবেন তো। চাই দাঁত দেখান,
দাঁত দেখা, হ্যাঁ দাঁত দিয়া দাঁত দিয়া দাঁত দেখাও।
দেখি দাঁত উঠছে নি। না দাঁত দেখান তো। আজকে মরম ভাই কইছে সব দাঁতওয়ালা গরু আনছে,
টাকা পাঁচ হাজার করে বেশি দাঁতলা করে আনবো না,
আছে নি ক্লোজ আপের দাঁত? এই তো ফাঁক হইয়া পড়ে গেছে ওইটে, হ্যাঁ পড়ে গেছে।
হয়ে গেছে
কত কি চাইলেন এটা মরম ভাই?
ভাই। দাম চাইছি পঁচাশি পঁচাশি পঁচাশি,
পঁচাশি। দর্শক চাওয়া দাম হচ্ছে পঁচাশি, বললাম না আশি পঁচাশি এবং কি নব্বই সত্তরের মধ্যে যেসব গরুগুলো আছে সেগুলার হচ্ছে দাম জানবো, কত বেচার চিন্তা ভাবনা আছে।
বেচা কিনা পঁচাত্তর হাজার ভাইয়া, পঁচাত্তর।
হুম, বেশি হয়ে গেল না?
না ভাই বাহাত্তর তো বলে, বাহাত্তর বলতেছে ভাইয়া, বাহাত্তর দাম পাইছে।
একটু নামান না। বাহাত্তর দাম পাইছেন, এরপরও চাচার দিয়ে খাড় করে রাখছেন।
ও কিনে একটু বেশি ভাই।
কোন দিন কিনা কম থাকে ভাই,
ভাই কাঁচামালের কোনো রেট নেই,
তাও কথা ঠিক।
এ খাইছে এ পায় না।
দর্শক পঁচাত্তর হলে নাকি ভাই ছাড়ার চিন্তা ভাবনা আছে।
কোন কত দিন ভাইয়া, কোন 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 কইলে ধরলে হইবেন।
আর
আরে পঞ্চাশ পঁয়ষট্টি পাইতেন না ভাই, আন্দাজি মূল্য দিতে না, দাঁত লাগবো।
কোনটা এটা কত কইছেন ভাই?
হ্যাঁ পঞ্চাশ কেজি ভাই,
পঞ্চাশ। আপনি কত কইয়ে দিছেন?
আমি কই দিই ভাই সত্তর সত্তর।
সত্তর।
আরে একটু কমান।
আচ্ছা আপনার সম্মান আর এক হাজার কম না।
আরে কি এক হাজার কমাইলে কমাবেন, পাঁচ হাজার দশ হাজার এরকম কমাইবেন।
না ভাই, পাঁচ হাজার বলে, পাঁচ হাজার বলে ভাইয়া, পাঁচ হাজার বলতেছে।
এটার কি অবস্থা?
এটা হলো হাসা গরু, দাম চাইলে পঁচাশি, একদম পঁচাত্তর, একদম পঁচাত্তর, পঁচাত্তর।
আচ্ছা একদম পঁচাত্তর। ক্রসটা
খরচটা হলো দাম চাওয়া দাম একশো পাঁচ, দাদা বিরানব্বই, বেচা বিরানব্বই।
বেচা বিরানব্বই। এটা কি ফিক্সড?
অফিস এদিক সেদিকে সবাই না, এক দুই হাজার তো থাকবে ভাই।
এদিক সেদিক থাকবো না? থাকবো। আচ্ছা, ওই পাশের এটা
ওটা চাওয়া দাম একশো পাঁচ, যদি না নব্বই হাজার,
চাওয়া দাম একশো পাঁচ, নেওয়া নেই নব্বই।
নব্বই।
আশি ভেঙ্গা।
না ভাই, না ভাই,
হ্যাঁ দর্শক আশি ভেঙ্গা দাম দিলাম। জোড়াটা জোড়া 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 জোড়া
জোড়া, এই জোড়া, এই জোড়ার দাম তাহলে দুশো তিরিশ, দুশো তিরিশ, বিক্রির দাম একশো নব্বই, একশো নব্বই।
দুইশো তিরিশ, বিক্রি দাম একশো নব্বই। ভাই দেড়শো দেই।
না ভাই, না দাদু, এটা দাতা গরু দাদু।
হ্যাঁ দাতা গরুইলে কি হয়েছে? আমার বাজার, আমি তো বাজার অনুযায়ী দেড়শো দিলাম, ভালো কইছি কাস্টমার।
যাক ভালো বলছেন আপনি কাস্টমার।
এটা
এটা চাওয়া দাম একশো তিরিশ, না দাম একশো দশ, একশো দশ।
মানে নিলে হচ্ছে একশো দশ। দর্শক নিলে হচ্ছে একশো দশ। রম মহরম ভাই সবসময় হচ্ছে এমন শিংমাতলা দাতালা গরুটাই সবসময় চণ্ডীমুড়া চণ্ডীমুড়া এবং কি বলেন হচ্ছে চৌয়ারা, বিশেষ করে হচ্ছে চৌয়ারা হাটে আর কি ভাইয়ের ইয়াটা ভালো চলে আর কি।
তোমারা মিশানি
আর এই পাশে দেখতেছি কিছু ছোট গরু নুর আলম ভাই এবং কি আমাদের সাইফুল ভাইও আসছে।
চাচা নুর আলম, নুর আলম সাহেব।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
খুব অগমা
গো আর ঘুমায় ভাই,
চালান আনছিলেন কোন জায়গা থেকে?
শরীয়তপুর গেছিলাম ভাই।
শরীয়তপুর।
এটা দুধাবাল ভাই, দুধাবাল
কি দুদাবাল?
কত চাইছেন?
চাইছি ভাই একশো পাঁচ।
বেচা কিনা কথা কন না।
বেচা কিনে ভাই, দাম চাইলে পনেরো হাজার চাই, লাভ আছে নি ভাই।
ছোট করে এখন ভাই সকালবেলা।
তা করে না মানতে চাই।
দর্শক একশো পনেরো চাইলো সাইফুল।
দুধাবাল গরু ভাই, লাল হইলে তো লাল হয়ে যাবো গরু।
কালানি গলার মালা।
সত্তরের মধ্যে নেই ভাই। আমি যে দাম কম
দর্শক এটা হচ্ছে একটা দুদাবাল।
সত্তর আপনি বেরেন না, আমার পাঁচ আশি দিবেন, নব্বই রুপে যে দাম করতে পারবেন নি বললে লয়ে যান। দাম চাই কোনো গরু বেচাইব না।
কি সে গরু বেচ হয় ভাই?
দাম চাইছি একশো পাঁচ ভাই, তো পঁচাত্তর।
হ্যাঁ ভাই কত কইছে? তো ভাইয়ের বাজেট যেটা সেটাই তো কইব।
রং নাই তো,
রং লাগতো না ভাই, এই নকশাটা থাকলে হইব। গরু বেচা হয় নকশা,
নকশা থাকলে ওই আর না কালা না।
কালা লাগতো না ভাই, এ গরু বেচা হয় নকশা।
দাচ্ছিনি ভাই?
দুই দাঁত, দুইটা যাচ্ছে।
ও বাবা ব্রাশ করছেন না তো সকালবেলা আয়া লইছেন।
এটা আমার লেয়া।
রাখতেন না কেন?
হ্যাঁ
বেচছেন কত? বেচার কথা কই দেন না।
একশো দিয়ে
হ্যাঁ, একশো মেয়ে বোল্ডার হইব মেয়ে।
এটা বোল্টার বাপ হইব মিয়া, ওটা নিলে খানা খাইতো না।
আয়া বোল্ডার বাপ হবি এনেছে আলো যাতে আন্ডার তো না ব্যবসায়।
ওটি হলো রোহিঙ্গা গরু, বাড়িতে দিলে ফেটকা মুটবো, ওটি কোনো সমস্যা হইতো না।
আর দুই হাজার দিই, সাতাত্তর দিই।
নব্বই রুপে দাম হইতো ভাই।
দর্শক নব্বইয়ের উপরে সাইফুল দাম দিতে বললো আর কি। ভাই হচ্ছে বাহাত্তর বলছেন ভাই? হ্যাঁ, সাতাত্তর, সাতাত্তর বলছেন। কোথা থেকে আসছেন?
ফেনী থেকে।
ফেনী থেকে। আচ্ছা আচ্ছা ভাই,
দেশি আমার গরু তো এমনি একটু দাম বেশি, কথা বোঝেন না।
দেশি আবার একটু বেশি পড়বো। দর্শক এই পাশে সাইফুলরা হচ্ছে শিং মাথা এবং কি দাঁতালো কিছু কালেকশন নিয়ে আসলো ভাই।
বিক্রম ভাই, আজকে তো গরু হলো সব হলো আপনার কোয়ালিটি গরু
এ তো সব শিং মাথা ভালো আছে এবং কি দাতা গরু আছে। এটা কেমন কি সাইফুল আজকে চিন্তা ভাবনা আছে?
ভাই, এটার দাম চাওয়া হলো একশো
একশো বেচা বিক্রি।
নব্বই রুপে লাগবে ভাই।
এত ছোট গরু যদি নব্বই,
ভাই কোয়ালিটি গরু তো ভাই, এগুলো গরু এখন মিলতে খুব কষ্ট, সব শরীয়তপুরের মাল।
এগুলোকে সব কি শরীয়তপুরের মাল? এটা এমন করতেছে কেন?
এটা আপনি পালা গরু তো, এগুলো বাড়ির গরু।
এটা বান্ধেন বান্ধেন গরু বান্ধেন।